আমরা এখন তুরে সিনিন পর্বতমালার তুর পাহাড়ের কাছে রয়েছে। দেখতে পাচ্ছেন পাহাড়গুলো মেঘাচ্ছন্ন, পুরো মেঘে ঢেকে গেছে। আর প্রথমে মনে করেছিলাম কী ব্যাপার, এখানে ধোঁয়া উঠতেছে কেন? তো পরে খেয়াল করলাম যে মেঘগুলো এসে এই যে পাহাড়ের চূড়া সম্পূর্ণ আবৃত করে ফেলেছে, ছেয়ে ফেলেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যেটা ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, যেটাকে আল্লাহ তাআলা পবিত্র নগর হিসেবে ঘোষণা করেছেন, যেটা মুকাতুল মুবারাকা, পবিত্র ভূখণ্ড হিসেবে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। আপনারা জানেন যে আল্লাহ কোরআনে কিন্তু সবগুলো ভূখণ্ডকে পবিত্র বলেননি, খুব কম সংখ্যক অল্প কয়েকটি ভূখণ্ডকে আল্লাহ তাআলা বলেছেন যে পবিত্র নগরী। একটা হচ্ছে মক্কাতুল মুকাররমা, একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের, এবং এই যে তুরে সিনিন, মিশরের সাইন সাইনা উপত্যকার এই তুরে সিনিন, যেটাকে আল্লাহ কোরআনে বলছেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরে সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলেছেন ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, হে মুসা তুমি তোমার জুতাকে খুলে ফেলো, কেননা তুমি এখন রয়েছো পবিত্র তুয়া উপত্যকায়। আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই পবিত্র তুয়া উপত্যকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুই পাহাড়ের পাদদেশ ধরে যে পথটা চলে গিয়েছে, এখানে মূলত হচ্ছে সে বনি ইসরায়েল এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সমস্ত ঘটনাগুলো এখানে সংঘটিত হয়েছিল। এবং এই দূরের একটা পাহাড়ে যেখানে কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাজিল করেছিলেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে যেখানে আগমন করেছিলেন, এবং অসংখ্য অজস্র ঘটনা যেটা আল কোরআন সাক্ষ্য দিচ্ছে, এই জায়গাগুলো কিন্তু সংঘটিত হয়েছে। চলুন আপনাদেরকে আমরা সেগুলো ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই তুর পর্বতের একদম পাদদেশেই রয়েছে শাজারাতুল মুকাদ্দাসা, যেখানে আল্লাহ তাআলা তার প্রথম নূর প্রকাশ করেছিলেন, এবং জুতা খোলার স্থান যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুতা খুলতে আল্লাহ তাবারক তাআলা নির্দেশ দিয়েছিলেন। ফিলিস্তিন ভূখণ্ডের খুব নিকটেই মিশরের তুরে সিনিন পর্বতমালা। তুরে সাইনা আল কোরআনে ব্যবহার হয়েছে ও তুরে সিনিন, যার আরেকটি নাম জাবালে মুসা বা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাহাড়, যার উচ্চতা দুই হাজার দুইশো পঁচাশি মিটার বা সাত হাজার চারশো সাতানব্বই ফুট, যেটি অবস্থিত সেন্ট ক্যাথরিন শহরে সিনাই উপদ্বীপ মিশরের একটি জেলাতে। কায়রো থেকে তুর পর্বতের দূরত্ব সাতশত চল্লিশ কিলোমিটার। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে পাহাড়টি আল্লাহর নূরের তাজাল্লিতে চূর্ণ বিচূর্ণ হয়েছিল তা তুর পাহাড়ের একদম পাশেই অবস্থিত। এই স্থানেই আল্লাহ তাবারক তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার নূরের তাজাল্লি দেখিয়েছিলেন। ফলে তৎক্ষণাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান হারিয়েছেন, যা কোরআন কারিমে এরশাদ হয়েছে।